সালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই ও বন্ধুগণ দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার রাসেল আহমেদ। ভ্যাকসিন নেওয়ার পর অনেক মানুষ আমাকে বলছেন এবং রিকোয়েস্ট করছেন যে আমাদের চর্মরোগ বেড়ে গেছে, সেটা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, এটার একটা প্রতিকার বলে দেওয়ার জন্য। আর ঋতু আবহাওয়া পরিবর্তন হওয়ার পরেও আমাদের দেশ ও বিদেশে বিভিন্ন মানুষের দেখা যাচ্ছে যে চর্মরোগটা ব্যাপক আকার ধারণ করছে এবং এই চর্মরোগ এতটাই যন্ত্রণাদায়ক যে অনেক চিকিৎসা এবং সাপ্লিমেন্ট ইউজ করার পরেও তাদের চর্মরোগ দূর হচ্ছে না, যার কারণে তারা বিভিন্ন সমস্যা আছেন। এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আমাকে দেশ বিদেশ থেকে অনেক ভাই বন্ধুগণ রিকোয়েস্ট করছেন এটার চিকিৎসা বলে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে চর্মরোগের পূর্ণাঙ্গ চিকিৎসা বলে দিব। আপনারা ঘরে বসেই চর্মরোগের চিকিৎসা নিয়ে আপনারা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের চর্মরোগ হোক, চর্মের দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের চর্মরোগ হয়, কারো এই বিমরুলের বাসার মতো যে হাতে পায়ে এবং বিভিন্ন জায়গায় যেখানে মাংসপেশি সেখানে চাকা চাকা আকার ধারণ করে, এবং এছাড়াও আরো অনেক ধরনের চর্মরোগ হয় গালে গলায় অল বডিতে, মানে চর্মরোগটা বিভিন্ন টাইপের হয়ে থাকে, চুলকানো, তাছাড়া চর্মের সমস্যা হয়। আজকে সব টাইপের চর্মরোগের একটা পূর্ণাঙ্গ চিকিৎসা আমি এখন বলে দিব ইনশাল্লাহ। আপনাদের সব চর্মরোগ ইনশাল্লাহ দূর হয়ে যাবে, আর কোনো চর্মরোগ থাকবে না। এবং চর্মের মাঝে চামড়ার মাঝে যদি কোনো দাগ থাকে সেটাও রিমুভ হয়ে যাবে, একদম ন্যাচারালি একদম ফ্রেশ চামড়া হয়ে যাবে, চর্মে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আজকে আমি এই চিকিৎসা বলে দিব, চর্মের পূর্ণাঙ্গ চিকিৎসা। আজকের এই ভিডিওটা যারা দেখবেন তাদের আর কোনো ধরনের চর্মরোগের চিকিৎসার জন্য বাহিরে অন্যান্য কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না। আজকে আমি পূর্ণাঙ্গ চিকিৎসাটাই বলে দিব এবং সেটার নিয়ম, ব্যবহার করার নিয়ম সবকিছু বলে দিব ইনশাল্লাহ। আপনারা আজকে ঘরে বসে এই চিকিৎসাটা নিয়ে সুস্থ হয়ে সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। তো চর্মরোগটা আসলে আমাদের প্রথমে বুঝতে হবে কেন হয়, তারপরে আমি প্রতিকারটা বলে দিব। চর্মরোগটা দেখা যায় যে ভ্যাকসিন যারা নিছেন তাদের সমস্যাটা আগে আমি বলি। আর ভ্যাকসিনটা সেটা একটা ইমিউনিটি সিস্টেম। আমরা যখন ভ্যাকসিনটা বাহির থেকে নিছি, ইমিউনিটিটা কি বাহির থেকে নিয়ে নিছি, ন্যাচারাল অ্যান্টিবডিটা বাহির থেকে নিয়ে নিছি, এটা অর্গানিক ভাবে। তখন আমাদের যে ন্যাচারাল আমাদের ভিতরে ইমিউনিটি সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা কিন্তু অকেজো হয়ে গেছে। অকেজো হওয়ার কারণে এটা মনে করতেছে অর্গানিক ভাবে আবার বাইরে থেকে নিবে, কিন্তু আমরা তো আর প্রতিবার ভ্যাকসিন নিচ্ছি না, যার কারণে ভ্যাকসিন নেওয়ার দীর্ঘদিন পরে এখন চুলকানি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের ন্যাচারাল ইমিউনিটি সিস্টেম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কাজ না করার কারণ। তো এটা এই রোগ এই কারণে আমাদের শরীরে ভ্যাকসিন যারা নিছে তাদের চর্মরোগটা হচ্ছে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা ডাউন হওয়ার কারণে আমাদের যে চর্মরোগ, আমাদের ব্লাডের মাঝে এক ধরনের টক্সিন নামক উপাদান সেটা বেড়ে গেছে। এই টক্সিনটা বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে চর্ম এবং বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের ফুসকা পড়া, এছাড়া আরো নানান ধরনের সমস্যা চামড়ায় দেখা যাচ্ছে। এইসব চর্মরোগ ভ্যাকসিন নেওয়ার কারণে হয়ে থাকে। আর যারা ভ্যাকসিন নেয় না তাদের সমস্যাটা হয় যেভাবে, যেমন তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খাবার যেমন কেমিক্যাল যুক্ত এবং অসাধু সাপ্লিমেন্ট ইউজ করা, অতিরিক্ত মাত্রায় মেডিসিন ইউজ করা এবং ভাজাপোড়া সহ খাদ্যে ভেজাল জাতীয় খাবার খাওয়ার কারণে তাদেরও শরীরে টক্সিন বেড়ে যায়। এই টক্সিন থেকে আমাদের শরীরে চর্মরোগ হয়ে থাকে। তো এই টক্সিনটা রিমুভ যদি আমরা করতে পারি তাহলে আমাদের শরীরের চর্মরোগ, সব ধরনের চর্মরোগ দূর হয়ে যাবে এবং আমাদের যে চামড়া সেটা সুন্দর হবে, ন্যাচারালি ফর্সা হবে এবং শরীরটা ভালো থাকবে, ব্লাড ভালো থাকবে, শরীরে আর কোনো রোগ হবে না ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে ব্লাড পরিষ্কার করা, ব্লাড থেকে যে দূষিত টক্সিনটা পরিষ্কার করার মেডিসিনটা বলে দিব, সেটা আপনারা ইউজ করলে আপনাদের শরীরে থেকে যে টক্সিন, দূষিত টক্সিন দূর হয়ে যাবে এবং তারই সাথে সাথে সব ধরনের চর্মরোগও ভালো হয়ে যাবে। তো আমরা সাধারণত যেসব মেডিসিন ইউজ করি এগুলা আমাদের শরীরের চামড়ার উপরিভাগে শুধু কাজ করে, কিন্তু ব্লাডে কাজ করে না। যেমন সিট্রল, এলাটল এবং এই যে মলমগুলা ইউজ করি এগুলা ব্লাডের উপরে মানে চামড়ায় শুধু কাজ করে, কিন্তু আমাদের তো ব্লাড পরিষ্কার না হলে শুধু চামড়ায় যদি এটা ইউজ করে দুই দিন উপশম হয়, দুই দিন আপনার চর্মরোগটা কমে, তিন দিনের দিন আবার দেখা যায় চুলকাইতেছে। কারণ কি? কারণ আপনার তো ব্লাড থেকে দূর হয় না, এটা শুধু চামড়া থেকে দূর হয়েছে। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ব্লাড থেকে এটা দূর করতে হবে, টক্সিনটা ব্লাড থেকে দূর করতে হবে। যদি আমরা টক্সিনটাকে ব্লাড থেকে দূর করতে পারি তবেই আমরা শরীর থেকে চর্মরোগ চিরতরে দূর করতে পারবো ইনশাল্লাহ। তো ব্লাড থেকে আমাদের দূষিত টক্সিনটা দূর করার একটাই মেডিসিন আমি আপনাদেরকে বলে দিব। সেই মেডিসিনটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের শরীর থেকে সব ধরনের চর্মরোগ দূর হয়ে যাবে। এটা টক্সিন একদম রিমুভ হয়ে গেলে আপনার কোনো ধরনের চর্মরোগ থাকবে না এবং চামড়ার যে দাগগুলো আছে, কাটা ছেঁড়া আরো বিভিন্ন ধরনের দাগ আছে, সেটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ, একদম ন্যাচারালি ফর্সা হয়ে যাবেন। আর আপনার যদি ব্লাড একদম ফ্রেশ থাকে আপনার শরীরে আর কোনো রোগ হবে না, শরীর একদম ফ্রেশ থাকবে। শরীরের মাঝে যে অন্যান্য রোগ হয় ব্লাড থেকে, দেখা গেছে যে শরীরের সব ধরনের রোগই হয় ব্লাডের সাথে কানেক্টেড থেকে, অর্থাৎ ব্লাড থেকে এই রোগ হয়। যার শরীরে ব্লাড পরিষ্কার, রক্ত পরিষ্কার, তার শরীরে কোনো রোগ হয় না। তো আমাদের ব্লাডটা এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্লাডের মাঝে একটা বিষাক্ত টক্সিন টক্সিন হয়ে যায় আমাদের এই খাদ্য ভেজাল এবং বিভিন্ন ধরনের ভ্যাকসিন নেওয়া থেকে এবং অসাধু সাপ্লিমেন্ট ও মেডিসিন ইউজ করা থেকে। তো এই টক্সিনটা দূর হয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের শরীর থেকে শরীর থেকে দূষিত যে উপাদানটা সেটা বের হয়ে যাবে, আর তারই সাথে সাথে আমাদের ব্লাডটা একদম পরিষ্কার হয়ে যাবে, আমাদের বডি স্থায়ীভাবে সুস্থ থাকবে। তো এটার মেডিসিন হচ্ছে, আমি আজকে আপনাদেরকে এই মেডিসিনটা পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টক্সলিন।
এই টক্সক্লিনটা যারা ইউজ করবেন তাদের শরীরের যে ব্লাড আছে সেই ব্লাডের মাঝে যখন টক্সিন নামক উপাদান আছে, এই টক্সিন নামক উপাদানটা দূর হয়ে যায়। এই ব্লাডটা, এই মেডিসিনটা ইউজ করার সাথে সাথে ব্লাড ব্লাডের যে টক্সিন আছে সেটা দূর হয়ে যায়। এই টক্সিন টক্সক্লিন মেডিসিন, এটা টক্সক্লিন মেডিসিনটা ব্লাডের যে দূষিত উপাদান টক্সিন সেটাকে দূর করে। এই মেডিসিনটা আপনারা যারা আশেপাশে আছেন আশেপাশে আছেন আমার চেম্বার আমার চেম্বার হচ্ছে উপশহর সিলেট, আপনারা এখানে আসলে আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে এই মেডিসিনটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে আমার চেম্বারে আসলে গরিব অসহায় এবং ছাত্রদের কোনো ভিজিট লাগবে না, গরিব অসহায় এবং ছাত্রদের আমি ফ্রি চিকিৎসা করে দিব ইনশাআল্লাহ। এবং যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন তারা আপনারা কুরিয়ার সার্ভিসে বিশ্বের যে কোনো প্রান্তে এই মেডিসিন নিতে পারেন। অনেক বন্ধু বান্ধব লন্ডন, ফ্রান্স, আমেরিকা এবং বিভিন্ন দেশ থেকে, ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে তারা এই মেডিসিনটা নিচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই আপনারা যে কোনো জায়গা থেকে এই মেডিসিনটা আপনারা নিতে পারেন কুরিয়ার সার্ভিসে। আর আমার সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চিকিৎসা ও পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে এই মেডিসিনও বলে দিলাম, আর এটা খাওয়ার নিয়ম এটা আমি বলে দেই যে অ্যাডাল্ট যদি পার্সন হয়, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে এটা সকালে দুই চামচ খাবে আর রাতে দুই চামচ খাবে ভরা পেটে খাওয়ার পর। এটা আমি ডোজ ডিজিট বলে দিলাম, জেনারেল ডোজ ডিজিট, বাট রুগীরা সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধটা খাওয়ার চেষ্টা করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা মেডিসিনটা ইউজ করার নিয়ম জেনে নেবেন, আপনাদের বর্ণনা শুনে আমি সেটা বলে দিব। আর অন্যথায় আপনারা কোনো যে কোনো ভালো ডাক্তারের মাধ্যমে সেটা, যদি আপনাদের আশেপাশে কোনো ভালো ডাক্তার থাকে সেই ডাক্তারের মাধ্যমে আপনারা এই চিকিৎসাটা তার পরামর্শ অনুযায়ী ইউজ করবেন ইনশাল্লাহ। আর আমার সাথে আপনারা যোগাযোগ করেও আপনারা সেটা ডোজ ডিজিট এবং আপনার বর্ণনা শুনে সেই ডোজ ডিজিট আমি দিয়ে দিব, সেই ডোজ ডিজিট মেনটেন করে আপনারা চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই। তো আজকে আমি আপনাদেরকে এই সব ধরনের যে চর্মরোগ, সেই সব ধরনের চর্মরোগের সমস্যার কেন হয় সেটাও বলে দিলাম এবং সেটা থেকে কিভাবে আপনারা আহ সমস্যা থেকে সমাধান নিতে পারেন সেটাও বলে দিলাম। তো আপনারা এই চিকিৎসাটা নিয়ে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সুস্থ থাকেন সেই প্রত্যাশাই আমি কামনা করি। আর আমি আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। আপনারা যে কোনো চিকিৎসা সম্পর্কিত সমস্যার সমাধান সম্পর্কে আমার সাথে আলোচনা করতে পারেন। আর আপনারা আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। যে কোনো পরামর্শের জন্য আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।